আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আবার আমরা নিয়ে আসলাম চার মাস বয়সী মিশরীয় ফাউমি মুরগি। এগুলো পনেরো দিনের মধ্যে ডিমে আসবে এবং এরা সাড়ে চার মাস বয়স থেকে ডিমে আসে এবং টানা আঠারো মাস ডিম দেয়। তো এগুলো মুরগির গড় ওজন রয়েছে এক হাজার পঞ্চাশ গ্রাম থেকে এগারোশো গ্রামের ভিতরে এবং মোরগের গড় ওজন রয়েছে তেরোশো গ্রামের মতো। তো প্রতি পিস মুরগির মূল্য নির্ধারণ করা হয়েছে তিনশো সত্তর টাকা মাত্র। আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে বাসের মাধ্যমে ডেলিভারি করতে সক্ষম। সেক্ষেত্রে সর্বনিম্ন অর্ডার দশ পিস করতে হবে এবং টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে। এক্সট্রা কোনো খরচ নেই, খালি মুরগির দাম যা আসে সেটা পরিশোধ করে দিতে হবে। আর পঞ্চাশ পিসের নিচে নিলে সম্পূর্ণ টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে, আর এক্সট্রা কোনো ডেলিভারি খরচ নেই। আমাদের এছাড়াও রয়েছে দুই মাসের মিশরীয় ফাউমি মুরগি, সেটার মূল্য একশো সত্তর টাকা এবং রয়েছে রানিং ডিম পাড়া মুরগি চারশো নব্বই টাকা। আমরা কোনো বাচ্চা মুরগি বা মুরগির ডিম এগুলো বিক্রয় করি না, আমরা শুধু বড় ডিমের জন্য মিশরীয় ফাউমি মুরগি বিক্রয় করে থাকি।